জামায়াত ইসলামের নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় বাতিল করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সেই সঙ্গে নিবন্ধন নিয়ে দলটির করা আবেদন দ্রুত নিষ্পত্তি করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে। রোববার প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বেঞ্চ এই রায় দেন। এর আগে গত চোদ্দই মে শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বেঞ্চ রায় ঘোষণার জন্য এই দিন ধার্য করেন। সেদিন জামায়াতের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিক, সঙ্গে ছিলেন মোহাম্মদ শিশির মনির। আর নির্বাচন কমিশনের পক্ষে ছিলেন আইনজীবী তৌহিদুল ইসলাম। শুনানি শেষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেন যে বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত যে কয়টি সংসদ হয়েছে সঠিকভাবে নির্বাচন হয়েছে। সব নির্বাচনে জামায়াতে ইসলামী থেকে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদ সদস্য হয়েছে, এমনকি সরকারেও অংশগ্রহণ করেছে। দুই হাজার আট সালে বাংলাদেশ জামায়াত ইসলামীকে নির্বাচন কমিশন একটা নিবন্ধন ইস্যু করেন, কিন্তু হাইকোর্ট মেজরিটি জাজমেন্টের ভিত্তিতে এই নিবন্ধনটি বাতিল করেন। প্রত্যাশা করব জামায়াত ইসলামী তার নিবন্ধন ফিরে পাবে, বলছিলেন শিশির মনির। এদিন প্রতীকের বিষয়ে শিশির মনির আরও বলেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী অনেক আগে থেকে দাঁড়িপাল্লা প্রতীক ব্যবহার করছে, আর সুপ্রিম কোর্টে দাঁড়িপাল্লা প্রতীক আসছে উনিশশো বাহাত্তর সাল থেকে। বাংলাদেশে যতবার সংসদ নির্বাচন হয়েছে সব নির্বাচনে জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে অংশগ্রহণ করেছে, নির্বাচিত হয়েছে, মন্ত্রীও হয়েছে। দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভায় দুই হাজার ষোলো সালে একটি সিদ্ধান্ত হয়েছিল। আমরা একটি নির্দেশনা চেয়েছি আদালতের কাছে, আদালত যাতে এই মর্মে পর্যবেক্ষণ দেন, যাতে নির্বাচন কমিশন এই বিষয়ে উপযুক্ত সিদ্ধান্ত নেন। মূলত দুই হাজার আট সালের চার নভেম্বর জামায়াত ইসলামীকে নিবন্ধন দেওয়া হয়। পরের বছর তরিকত ফেডারেশনের তৎকালীন সেক্রেটারি জেনারেল সৈয়দ রেজাউল হক চাঁদপুরী সহ কয়েকজন জামায়াতের নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন। ওই রিটের পরিপ্রেক্ষিতে দুই হাজার তেরো সালের এক অগাস্ট জামায়াতকে দেওয়া নির্বাচন কমিশনের নিবন্ধন সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে অবৈধ বলে রায় দেন হাইকোর্টের বৃহত্তর বেঞ্চ। একই সঙ্গে আদালত জামায়াত ইসলামীকে আপিল করার অনুমোদন দিয়ে সার্টিফিকেট দেন। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হলে জামায়াত ইসলামী আপিল করে। দুই হাজার তেইশ সালের উনিশ নভেম্বর আইনজীবী উপস্থিত না থাকায় জামায়াতের আপিল খারিজ করে দেন আপিল বিভাগের। পর দুইশো ছিয়াশি দিন দুইশো ছিয়াশি দিন বিলম্ব মার্জনা করে আপিল এবং দুশো চুরানব্বই দিন বিলম্ব মার্জনা করে লিভ টু আপিল পুনরুজ্জীবিত চেয়ে জামায়াতের পক্ষ থেকে পৃথক আবেদন করা হয়।